আমি কি শেষমেশ ফেসবুক পেজ খুলে ভুলই করলাম নাকি? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো টুকটাক রান্নাবান্না লইয়া এসে পড়লাম। তো আজকেও মানে আমি অল্প স্বল্প রান্নাবান্নাই করি সব সময়, যেহেতু দুইজন মানুষ আমরা ফ্যামিলিতে, আর আমার একটা বাচ্চা মেয়ে, তো তো মানে দুই বছরেও তো আর তেমন কিছুই খায় না, তো আমাদের অল্প স্বল্প রান্নাবান্নাই হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেটা আর কি বললাম, এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো ভাত ঘর দিব। তারপরে ওই পেশে আমি শুটকি দিয়ে বেগুন রান্না করব, আর এই পেশে একটু মাংস রান্না করব, এই আর কি। তো যে কথাটা বললাম আর কি, আমি ফেসবুক চালাই আর কি ভুলই করলাম নাকি, মানে ফেসবুক পেজ খুইলা, কারণ মানে যেখানে আমি আধা ঘন্টায় এক ঘন্টায় রান্না শেষ করি, সেখানে আমার রাঁধতে রাঁধতে পুরো দুই তিন তিন ঘন্টা লাইগে যায়। মানে আগে কাটো, তারপরে ধো, তারপরে সব কিছু হাতের কাছে রেডি করো, তারপরে রান্না চড়াও। আর আগে করতাম এক পদ চড়াই দিয়ে তারপরে কাটাকুটি করে টরে, মানে একদিকে রান্না করতাম একদিকে কাটতাম। তো আজকে আবার সেই রকমই করলাম। আজকে আমার রান্নাটা ঝটপটাই হয়ে গেছে, মানে একদিকে রান্না করছি আর একদিকে কাটছি, এই আর কি। যেহেতু আজকে তেমন রান্নাই করবো না, আর কাটাকাটির ঝামেলাও কম, এই জন্য আর কি মানে আজকে একদিকে রান্না করলাম আর একদিকে কাটলাম। তো ফেসবুক পেজ খুললে মানে সময়ই পাই না কোনো কাজের, মানে এতটা ব্যস্ত হয়ে গেছি। তো কি ভুলই করলাম নাকি এইটাই আর কি বললাম যে ফেসবুক পেজ খুললে কি ভুলই করলাম। তো আজকে আমি এই পেশে একটু মাংস রান্না করবো কি, মানে অভিনয় মানে একটা নতুন কায়দার মাংস রান্না করবো, বুঝছেন? আপনারা আবার হাসাহাসি কইরেন না। মানে আমি মাংস রান্না করছি, ওইখান থেকে একটু ডিপে উঠাই রাখছি, খাওয়া হয় নাই। পরে ওই মাংসটারই আমার জামাই বলছে কি আবার মানে পেঁয়াজ মরিচ তারপর যা যা লাগে যত যত মশলা আছে সবগুলা দিয়ে সুন্দর মতো মশলাটা কষাইতে হবে। মানে আদা রসুন বাটা যত যা মশলা আছে সব দিয়ে কষাইয়া তারপরে ওই আবার রান্না করা যে ডিপে রাখা মাংসটুকু, মানে আলু মানে নতুন মানে আলু যেটা আছে মানে কাঁচা আলুটা ওইটা লাগে অ্যাডজাস্ট করতে, ওইটা আবার আলু ছিল না যেটা ডিপে রাখছি ওই আলুটা দিয়ে রান্না করতে। তো আমি ওই মাংসটা রান্না করছি আর ওই দেখেন আলু দিছি, তো এইটা দিয়ে আবার আমি নতুন করে রান্না করতেছি। এরকমের রান্না দেখছি না আমি রান্না করতেছি। যাই হোক, আমি রান্না করছি আর হাসছি যে আপনারা দেখে কি বলবেন, হাসতে হাসতে শেষ আমি, মানে মনে মনে এই একটা অবস্থা। কিন্তু রান্নাটা আসলে ভীষণ মজা হয়েছে, মানে একেবারে রান্নার মতনই নতুন করে আবারও মশলাপাতি দিয়ে রান্না রান্না করলাম এই আর কি। তো যাই হোক, সুন্দরই হয়েছিল রান্নাটার। আমার জামার বুদ্ধি মানে অনেক ভালোই, সে এক এক সময় এক একটা বুদ্ধি দেয়, মানে যা মজাও লাগে, হাসাও হয়, আর মানে নতুন একটা জিনিস শেখাও যায় এইরকমের আর কি। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।